নমস্কার, প্রভু যিশুর নামে সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার প্রভু আপনাদের সকলকে ভালো রেখেছেন। আসুন প্রথমেই আমরা সৃষ্টিকর্তা পরমেশ্বরের কাছে একটা প্রার্থনা করি। সৃষ্টিকর্তা পরমেশ্বর, তোমাকে ধন্যবাদ দিই। প্রভু যিশুর নামে পিতা, তুমি শক্তি ও সামর্থ্য দাও তোমার সত্য বাক্য বলার জন্য, আর এই ভিডিও সকলের কাছে পৌঁছানোর জন্য তুমি সাহায্য করো এবং সকলের আত্মিক কান ও হৃদয়টা খুলে দাও, যেন তোমাকে জানতে পারে এবং বিশ্বাস করে এবং সকলেই উদ্ধার পায়। সমস্ত গৌরব ও মহিমা পিতা তোমার হোক, আমিন। আজকের বিষয় মূর্তি পূজা। বন্ধুরা, মূর্তি পূজা নিয়ে প্রত্যেক মানুষের মনে একটা ভ্রান্ত চিন্তাভাবনা আছে। কেউ কেউ বলে আমার ঈশ্বর সনাতন, কেউ বলে আমারটা সত্য, কেউ বলে সবই এক এবং সব ধর্মই এক। কিন্তু একবার বুদ্ধি দিয়ে ভেবে দেখেছেন, সব যদি একই হয় তাহলে প্রত্যেকের নিয়ম কেন আলাদা? আসলে এই সমস্ত নিয়ম মানুষের তৈরি, সব ধর্মও মানুষের তৈরি। ঈশ্বর দুটি জাতি সৃষ্টি করেছিলেন, পুরুষ ও নারী। প্রথম পুরুষ আদম ও প্রথম নারী হওয়া। এদের থেকেই সব মানুষ জাতির সৃষ্টি হয়েছে। আর বাইবেলে স্পষ্ট করে লেখা আছে, যেমন আদিপুস্তক 1 অধ্যায় 1 ও 2 পদে, সৃষ্টির শুরুতেই ঈশ্বর আকাশ ও পৃথিবী সৃষ্টি করলেন। পৃথিবীর উপরটা তখনও কোনো বিশেষ আকার পায়নি, আর তার মধ্যে জীবন্ত কিছুই ছিল না। তার উপরে ছিল অন্ধকারে ঢাকা গভীর জল। ঈশ্বরের আত্মা সেই জলের উপরে চলাফেরা করছিলেন। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বরই সব কিছু সৃষ্টি করেছেন, আদি আর অন্ত ঈশ্বর। তাহলে মানুষ সেই সৃষ্টিকর্তাকে ভুলে গিয়ে তার সৃষ্টিকে পুজো করছে। একবার ভেবে দেখুন, এতে ঈশ্বরের ক্রোধ মানুষের উপর পড়বে কি না? রোমিও 1 অধ্যায় 18 থেকে 22 পদে লেখা আছে, মানুষ ঈশ্বরের সত্যকে অন্যায় দিয়ে চেপে রাখে, আর তাই তার প্রতি ভক্তির অভাব ও সমস্ত অন্যায় কাজের জন্য স্বর্গ থেকে মানুষের উপরে ঈশ্বরের ক্রোধ প্রকাশ পেয়ে থাকে। ঈশ্বর সম্বন্ধে যা জানা যেতে পারে তা মানুষের কাছে স্পষ্ট, কারণ ঈশ্বর নিজেই তাদের কাছে তা প্রকাশ করেছেন। ঈশ্বরের যেসব গুণ চোখে দেখতে পাওয়া যায় না, অর্থাৎ তার চিরস্থায়ী ক্ষমতা ও তার ঈশ্বরীয় স্বভাব সৃষ্টির আরম্ভ থেকেই পরিষ্কার হয়ে ফুটে উঠেছে। তার সৃষ্টি থেকেই মানুষ তা বেশ বুঝতে পারে। এরপরে মানুষের আর কোনো অজুহাত নেই। মানুষ তার সম্বন্ধে জানবার পরেও ঈশ্বর হিসাবে তার গৌরব করেনি।
তাকে কৃতজ্ঞতাও জানায়নি। তাদের চিন্তা শক্তি অসাড় হয়ে গেছে এবং তাদের বুদ্ধিহীন অন্তর অন্ধকারে পূর্ণ হয়েছে। যদিও তারা নিজেদের জ্ঞানী বলে দাবি করছে, তবুও আসলে তারা মূর্খই হয়েছে। মানুষ নিজেদের জ্ঞানী বলে মনে করে, কিন্তু ঈশ্বরের চোখে তারা তো মূর্খ। কারণ মানুষ এই জগতের যে জ্ঞান তাই মেনে চলে। জানি জগতে থাকতে জগতের জ্ঞানের প্রয়োজন, কিন্তু ঈশ্বরের জ্ঞানের অভাবে মানুষ নষ্ট হয়ে যাচ্ছে। যেমনটি হোসেয় 4 অধ্যায় 6 পদে লেখা আছে, ঈশ্বর সম্বন্ধে জ্ঞানের অভাবে আমার লোকেরা ধ্বংস হয়ে যাচ্ছে। ঈশ্বরের জ্ঞান না থাকলে বিশ্বাস করবেন কি করে? বিশ্বাস তো শুনলে আসে। যেমন রোমীয় 10 অধ্যায় 13 থেকে 17 পদে লেখা আছে, পবিত্র শাস্ত্রে আছে, উদ্ধার পাবার জন্য যে কেউ প্রভুকে ডাকে সে উদ্ধার পায়। কিন্তু যার উপরে তারা বিশ্বাস করেনি তাকে কেমন করে ডাকবে? যার বিষয় তারা শোনেনি তার উপরে কেমন করে বিশ্বাস করবে? প্রচারক না থাকলে তারা কেমন করেই বা শুনবে? তাছাড়া কেউ না পাঠালে কেমন করে প্রচারকেরা প্রচার করবে? পবিত্র শাস্ত্রে লেখা আছে, ধন্য তাদের পা যারা মঙ্গলের সুখবর প্রচার করতে আসে। কিন্তু সবাই সেই সুখবরে সাড়া দেয়নি। নবী যিশাইয় বলেছিলেন, প্রভু, আমাদের দেয়া সুখবরে কে বিশ্বাস করেছে? তাহলে দেখা যায় ঈশ্বরের বাক্য শোনবার ফলেই বিশ্বাস আসে, আর খ্রিস্টের বিষয় প্রচারের মধ্য দিয়ে সেই বাক্য শুনতে পাওয়া যায়। তাহলে বন্ধুরা, ঈশ্বর না চাইলে তার সত্য বাক্য কেউ বলতে পারে না। তাই আমরা যারা এই সত্য বাক্য প্রচার করছি, মনে করবেন না আমরা নিজে থেকে প্রচার করছি। আমরা বিশ্বাস করে যখন পবিত্র আত্মা পেয়েছি, সেই পবিত্র আত্মাই আমাদের মধ্য দিয়ে আপনাদের সঙ্গে কথা বলেন। আর মানুষ আমাদের এই প্রচার দেখতে চায় না, কারণ তারা মনে করে আমরা জন্ম থেকে বাবা মার কাছে যা শুনেছি এবং মানুষের হাতে তৈরি মাটি, কাঠ, সোনা, রূপা যে মূর্তিদের দেবদেবী বলে জেনে এসেছি, সেগুলো ছাড়তে পারবো না। সেই জন্যই তো ঈশ্বর বলেছেন রোমীয় 1 অধ্যায় 23 পদে, চিরস্থায়ী মহিমাপূর্ণ ঈশ্বরের উপাসনা ছেড়ে দিয়ে তারা অস্থায়ী মানুষ, পাখি, পশু ও বুকে হাঁটা প্রাণীর মূর্তির পূজা করছে। জানেন কি, ঈশ্বর ছাড়া সব কিছু অস্থায়ী। চাঁদ, সূর্য, তারা, আকাশ, পৃথিবী, সমুদ্র সব কিছু ঈশ্বর একদিন ধ্বংস করে দেবেন। তাহলে যারা চাঁদ ও সূর্যের পূজা করে তারা কি করবে? যা ধ্বংস হয়ে যাবে মানুষ তার পিছনেই বৃথা ছোটে, কিন্তু চিরস্থায়ী ঈশ্বরের দিকে কেউ ফেরে না, কারণ ঈশ্বর নিরাকার। ঈশ্বরকে কেউ কোনোদিন চোখে দেখেনি, কারণ ঈশ্বর এতটাই পবিত্র যে আমরা এই পাপী দেহে ঈশ্বরকে কখনোই দেখতে পাব না। যোহনের 20 অধ্যায় 29 পদে লেখা আছে, প্রভু যিশু বলছেন, যারা না দেখে বিশ্বাস করে তারা ধন্য। হ্যাঁ, আমরা সত্য ঈশ্বরকে বিশ্বাস করেছি, আর এই বিশ্বাসের দ্বারাই জীবন পাওয়া যায়। রোমিও 1 অধ্যায় 17 পদে লেখা আছে, ঈশ্বর কেমন করে মানুষকে নির্দোষ বলে গ্রহণ করেন সেই কথা এই সুখবরের মধ্যে প্রকাশ করা হয়েছে। প্রথম থেকে শেষ পর্যন্ত কেবল বিশ্বাসের মধ্য দিয়েই মানুষকে নির্দোষ বলে গ্রহণ করা হয়। পবিত্র শাস্ত্রে লেখা আছে, যাকে নির্দোষ বলে গ্রহণ করা হয় সে বিশ্বাসের মধ্যে দিয়েই জীবন পাবে। কিন্তু এই জগতের মানুষ চোখে না দেখে কিছুই বিশ্বাস করতে চায় না। তাই মানুষ নিজের হাতে কাঠ, পাথর, সোনার রূপা দিয়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করে এবং তার পূজা করে। এর দ্বারা মানুষের মূর্খামি প্রকাশ পায়, কারণ যাকে চোখে দেখেনি তার মূর্তি কিভাবে তৈরি করে? আসলে প্রত্যেক মানুষ তার পরিকল্পনায় মূর্তি তৈরি করে। কি হাস্যকর ব্যাপার! একজন মানুষ একটি মূর্তি তৈরি করে বিক্রি করে, আর একজন সেটা কেনে, আর একজন মানুষ সেই মূর্তিতে নাকি প্রাণ প্রতিষ্ঠা করে এবং সেই মূর্তিটার কাছে ফল, ফুল, ধূপ দিয়ে। আচ্ছা, ওই মূর্তিটা কি ফল খায়? ধূপের গন্ধ নাকে যায়? যেমনটি গীতসংহিতা 115 অধ্যায় 1 থেকে 8 পদে লেখা আছে, আমাদের নয় হে সদাপ্রভু, আমাদের নয়, কিন্তু তোমার গৌরব হোক, তোমার অটল ভালোবাসা ও বিশ্বস্ততার জন্যই হোক। অন্য জাতিরা কেন বলবে, কোথায় ওদের ঈশ্বর? আমাদের ঈশ্বর স্বর্গে আছেন, তার ইচ্ছা মতো তিনি কাজ করেন। ওদের প্রতিমাগুলো সোনা আর রূপা দিয়ে মানুষের হাতে গড়া। তাদের মুখ আছে কিন্তু কথা বলতে পারে না, চোখ আছে কিন্তু দেখতে পায় না, তাদের কান আছে কিন্তু শুনতে পায় না, নাক আছে কিন্তু গন্ধ নিতে পারে না, তাদের হাত আছে কিন্তু ছুঁতে পারে না, পা আছে কিন্তু হাঁটতে পারে না, গলা দিয়ে কোনো শব্দও বার করতে পারে না। যারা এগুলো তৈরি করে আর তাদের উপর বিশ্বাস ও নির্ভর করে, তারাও এই সব প্রতিমার মতো হবে। জানি আমার এই প্রচার দেখে অনেকেই রাগ করবেন, কিন্তু তাতে আমার কিছু আসে যায় না, কারণ আমিও তো একদিন এই সব ভুল বা পাপের মধ্যেই ছিলাম। এখন যখন ঈশ্বর আমাকে এই জগৎ থেকে বেছে পবিত্র আত্মায় পূর্ণ করেছে, তখন তার সত্য প্রচার আমি করব। যে এই প্রচার শুনবে এবং বিশ্বাস করবে, তারাই উদ্ধার পাবে। আর আমরা যিশুর মূর্তি বা মাতা মরিয়মের মূর্তিও পূজা করি না, কারণ ঈশ্বর সব কিছু সৃষ্টি করেছেন, মানুষকেও সৃষ্টি করেছেন। মানুষের ক্ষমতা নেই যে ঈশ্বরকে তৈরি করতে পারে। আর ঈশ্বর মানুষের তৈরি করা কোনো মন্দির, মসজিদ বা গির্জায় থাকেন না। ঈশ্বর তার নিজের হাতে গড়া মন্দিরে থাকেন, যেমনটি 1 করিন্থীয় 3 অধ্যায় 16 ও 17 পদে লেখা আছে, তোমরা কি জানো না যে তোমরা ঈশ্বরের থাকবার ঘর আর ঈশ্বরের আত্মা তোমাদের মধ্যে বাস করেন? যদি কেউ ঈশ্বরের থাকবার ঘর নষ্ট করে, তবে ঈশ্বরও তাকে নষ্ট করবেন, কারণ তার থাকবার ঘর পবিত্র আর তোমরাই সেই ঘর। পরমেশ্বর পিতা যখন ইসরায়েলীয়দের 10 আজ্ঞা দিয়েছিলেন, প্রথম আজ্ঞাই ছিল মূর্তি পূজা করো না। যেমন যাত্রা পুস্তক 20 অধ্যায় 1 থেকে 6 পদে লেখা আছে, এরপর ঈশ্বর বললেন, হে ইসরায়েলীয়রা, আমি সদাপ্রভুই তোমাদের ঈশ্বর। মিশর দেশের গোলামি থেকে আমিই তোমাদের বের করে এনেছি। আমার জায়গায় কোনো দেবতাকে দাঁড় করাবে না। পুজোর উদ্দেশ্যে তোমরা কোনো মূর্তি তৈরি করবে না, তা আকাশের কোনো কিছুর হোক বা মাটির উপরকার কোনো কিছুর মতো হোক, জলের মধ্যেকার কোনো কিছুর মতো হোক। তোমরা তাদের পুজোও করবে না, তাদের সেবাও করবে না, কারণ কেবলমাত্র আমি সদাপ্রভুই তোমাদের ঈশ্বর। আমার পাওনা ভক্তি আমি চাই। যারা আমাকে ঘৃণা করে তাদের পাপের শাস্তি আমি তাদের তৃতীয় ও চতুর্থ পুরুষ পর্যন্ত দিয়ে থাকি। কিন্তু যারা আমাকে ভালোবাসে এবং আমার সব আদেশ পালন করে, হাজার হাজার পুরুষ পর্যন্ত তাদের প্রতি আমার বুক ভরা দয়া থাকবে। ঈশ্বর তার নিজের মূর্তি তৈরি করতেও মানা করেছেন। আবার প্রভু যিশু মথির 6 অধ্যায় 5 ও 6 বলেছেন, তোমরা যখন প্রার্থনা করো তখন ভণ্ডদের মতো করো না, কারণ তারা লোকেদের কাছে নিজেদের দেখাবার জন্য সমাজ ঘরে ও রাস্তার মোড়ে দাঁড়িয়ে প্রার্থনা করতে ভালোবাসে। আমি তোমাদের সত্যি বলছি, তারা তাদের পুরস্কার পেয়ে গেছে। কিন্তু তুমি যখন প্রার্থনা করো, তখন ভিতরের ঘরে গিয়ে দরজা বন্ধ করো এবং তোমার পিতা, যাকে দেখা না গেলেও উপস্থিত আছেন, তার কাছে প্রার্থনা করো। তোমার পিতা, যিনি গোপন সব কিছু দেখেন, তিনি তোমাকে পুরস্কার দেবেন। এই বাক্য দ্বারা স্পষ্টই বলা হয়েছে যে ঈশ্বরকে কেউ চোখে দেখতে পায় না, কিন্তু আমরা যারা বিশ্বাসী, আমরা ঈশ্বরের কাছে যখন মন থেকে প্রার্থনা করি, ঈশ্বর আমাদের প্রার্থনা শোনেন এবং ঈশ্বর আমাদের এই অন্তরের প্রার্থনাতেই খুশি হন, ফল ফুল দিয়ে পুজোতে নয়। আমরা মানুষকে না, ঈশ্বরকে খুশি করতে চাই, তাই তার ইচ্ছা অনুসারেই চলি। আর সবাই রাগ করবে জেনেও সত্য শিক্ষাই দিই। আজকের প্রচার এখানেই শেষ করছি। আমার প্রচার যদি কারো মন ছুঁয়ে থাকে, তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। উদ্দেশ্য একটাই, যেন সবাই সত্যটা জানে, উদ্ধার পায় এবং ঈশ্বরের মহিমা হয়। পরমেশ্বর পিতাকে ধন্যবাদ দিই। সবাইকে জয় যিশু।